তো গুড মর্নিং এভরিওয়ান, আমার একটা ছোট্ট ব্লগে আপনাদেরকে welcome. তো আজকের ব্লগটা হচ্ছে বীরভূমের অন্তর্গত ময়ূরাক্ষী নদী। সেই ময়ূরাক্ষী নদীর একটা মাছ ধরার একটা প্ল্যানিং হলো, সেটারই একটা ব্লগ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন ঘড়ির কাটাতে বাজছে মর্নিং, মানে সকাল আটটা। তো আমরা মর্নিংয়ে সকালে রেডি সেডি হয়ে একদম চলে এসেছি একটা এনজয়মেন্টের জন্যই, একদম বলতে পারেন। মাছ ধরার তো কোনো রকম এক্সপিরিয়েন্স আমাদের নেই, তো একটা এনজয়মেন্টের জন্যই আমরা এসছি। তো খুবই এনজয় করছি এবং মাছ ধরার চেষ্টা করছি, তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, তো দেখতে থাকুন। তো মাছ তো আমরা ধরবার জন্য সবাই মিলে বেরিয়ে গেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো টেম্পারেচার তেমন এতটা ছিল না, কিন্তু ছিল। আর এই জলটা মধ্যেখানেরটা একটু খাল ছিল, মানে অনেকটা গভীরতা ছিল। তো আমরা কি করলাম, তো আমরা মাছ ধরার জন্য নেমে গেছি। ওইদিকে আমার দাদারা আছে, এদিকে দিদা আছে, এদিকে চন্দন তো জল নিয়ে খেলছে, বন্ধন। তো দেখুন মধ্যেখানে আমরা আছে গভীর, মানে জলের কাদাটা বেশি আছে। তো এখানে নানা রকম মাছ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি জালি, আমি একটা এই মাছ ধরার যে জালিগুলো হয়, জালিগুলো নিয়ে আমি নেমে পড়েছি এবং গোটা সাইড দেখছি। তো আমার মনে হচ্ছে একটা ছোট্ট একটা মাছ পেয়েছি, তো সেটাকে দেখাবো আপনাদেরকে। ফার্স্ট এটাই বউনি হয়েছিল, the first এটা আমি পেয়েছিলাম লাইফে। খুব এক্সাইটেড ছিলাম যে জীবনের এই প্রথম মাছ ধরার পরিকল্পনা হলো, সবাই মিলে আমরা গেলাম এবং মাছটা দেখাই। দেখুন একদম ছোট্ট একটা মাছের বাচ্চা, ছোট্ট, এটা ছোট্ট সেই রুই মাছ, রুই মাছের একটা বাচ্চা। তো আমরা জলটাকে কি করলাম না, জলটাকে এমনি করে পুরোটাই যদি এরকম নেমে যদি পুরোটাই ঘেঁটে দেওয়া হয়, তাহলে মাছগুলো কী হবে না, সব মধ্যেখানে যেগুলো আছে সব সাইডে চলে আসবে।
গাল গাল দিচ্ছে কেন? কেন গাল দেবে রে?
তো আমরা ঘেঁটে নেওয়ার চেষ্টা করছি। প্রচণ্ড ঠান্ডা এবং খুবই খুবই একটা ভালো লাগছিলো যে এই গরমের মধ্যে এক ঠান্ডা জল। তো দাদা তো নেমে গেছে মধ্যেখানে, এবং কী হয়েছে না, কোনো কাদার ভাগটা বেশি আছে, কাদার পরিমাণটা সব থেকে বেশি আছে ওখানটায়। আর এখানে এই একদম ময়ূরাক্ষী নদী, তো এখন নদীর ঠিক সাইডে রয়েছি আমরা। তো অনেক আমরা মাছ পেয়েছি, না পাওয়া নয়, বড় পেয়েছি, ছোট পেয়েছি, তো সেগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো দেখুন আমরা জলটা গোটাটা না একদম এই এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব মিলে ঘেটে দিয়েছি, কেননা কী হবে না, মাছগুলো মধ্যেখানে যদি থাকে তাহলে সেইগুলো একদম একদম পাশে চলে আসবে, সেইগুলি আমরা ধরতে পারবো। ওখানে প্রথম খুবই এক্সাইটেড, খুবই এনজয় করছিলাম জলের মধ্যে সবাই মিলে। নাই ফার্স্ট মাছ ধরার একটা পরিকল্পনা হয়েছে, আমরা ধরলাম। আবার একটা আমি পেয়েছি, আবার একটা মাছ পেয়েছি আমি।
বড়ই মাছ পেয়েছি আর একটা জালের মধ্যে আটকে পড়েছিল, মানে গোটা জলটা করার পরে আমি মাছটা পেয়েছিলাম। তো খুবই ভালো লাগছিল, ভালো একটা ব্যাপার। দিদা সেদিকে। তো এটা মাছ ধরাতে কিছু না, এখানে এটা একটা আনন্দের ব্যাপার যে প্রথম আমি এইভাবে ধরছি লাইফে, দেখতেই পাচ্ছেন। আবার একটা পেয়েছিলাম মাছ, মানে মাছ জলটা ঘেটে দেওয়ার পরে না প্রচণ্ড পরিমাণের মাছগুলো সব মধ্যে থেকে সব সাইডে চলে আসছে, সব সাইডে চলে আসছে। সাইডে আসার পরে এদিকে ঋদ্ধি, আচ্ছা,
না না, ওই দেখ রাস্তার ওইখানে।
তো আপনাদেরকে বলবো যে আপনারা যদি গরমকালে গরমের সময় যদি এরকম ঠান্ডা জল পাওয়া যায়, মানে এটা আনন্দের ব্যাপার আর কিছু না। গোটাটা সবাই মিলে ধরলাম, আবার জলটাকে গোটাটাই করে দিলাম, কেননা এইভাবে যদি করা হয় তাহলে মাছগুলোর মধ্যে থেকে সব একদম সাইডে লেগে যাবে, তখন আমাদের মাছগুলো জালের মধ্যে আটকে পড়বে, ওই জন্যে এটা করা। তো মধ্যেখানে কাদার ভাগটা বেশি ছিল, তো আমরা এখন আমাদের মানে রোদ যেহেতু বাড়ছে সেহেতু আমরা আর এখানে ওয়েট করবো না, তো আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো, কেননা রোদের পরিমাণটা বাড়ছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ময়ূরাক্ষী River, আমাদের এটা ময়ূরাক্ষী নদী। তো ময়ূরাক্ষী নদীর কী অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম গ্রীষ্মকালে না পুরোটা শুকিয়ে গেছে, জলের পরিমাণটা অনেকটাই কম, জলের পরিমাণটা নেই বললেই হয়। দেখতেই পাচ্ছেন নদীটার কী অবস্থা এখন, দেখতেই পাচ্ছেন নদীর কী অবস্থা, গোটাটা একদম ধু ধু বালুচর যেটাকে বলা হয় সেমনি হয়ে গেছে। তো আমরা নদীর একদম মিডিল প্রান্তে রয়েছি, তো দেখতেই পাচ্ছেন ওইটা হচ্ছে পাড়, আর আমরা নদীর মিডিল প্রান্তে চলে এসেছি। তো।